ফাইজা ফারাগতা ফানসাব, যখন আপনি ইসলাম প্রচারের কাজকর্ম, দুনিয়াবি কাজকর্ম থেকে ফারেক হন, তখন কি বলছে? ফাংসাব, আপনি আল্লাহ ফাংসাব উৎসাহিত করতেছেন, আপনি মনোযোগ দেন, আপনি মনোযোগী হন। ওয়াইলা রব্বিকা ফারগাব, আল্লাহর প্রেমে আল্লাহর ইবাদতে আপনি লিপ্ত হয়ে যান। ওয়াইলা রব্বিকা ফারগাব, অর্থাৎ আল্লাহর ইবাদতের মাধ্যমে আপনার প্রভুর স্মরণে আপনি কি হন? আল্লাহর প্রেমে আত্ম আল্লাহর প্রেমে ধাবিত হন। অর্থাৎ সারাদিন যখন আপনি বিভিন্ন কাজ কর্ম, বিভিন্ন ইসলাম প্রচার প্রসার করতেছেন, তখন যখন এই সমস্ত কাজকর্ম থেকে, দুনিয়াবি কাজকর্ম থেকে আপনি ফারেক হন, তখন আপনি আল্লাহর প্রেমে রাত্রি নিশীতে আল্লাহর প্রেমে বিরূপ হয়ে যান, আল্লাহর সাথে আপনি মিলন হয়ে যান, আল্লাহর স্মরণে আপনি কি হয়ে যান? আল্লাহর সাথে একাকার হয়ে যান আল্লাহর প্রেমে। যেরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রজনীতে তাহাজ্জুদ পড়তেন, আল্লাহর স্মরণে কি করতেন? আল্লাহর অলিগণদের জীবনী দেখতে দেখা যায় তারা সারা রাত্র বা অনেক নিশীতে আল্লাহর প্রেমে তারা কি লিপ্ত থাকতেন, ইবাদতে লিপ্ত থাকেন। তখন আল্লাহর সাথে ওনাদের ওয়াসেল হতো, মিলন হতো, অর্থাৎ নূরের সাথে তাদের একটা দুনিয়ার সমস্ত কাজকর্ম